তারই সাথে সাথে নবী পাকের উপরে লাখো কোটি দরুদ ও সালামের নজরানা পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের বড় নিয়ামত যা আজকে আমরা পবিত্রতম মাহে শাবান মাসের আজকে তিন তারিখ পার হয়ে গিয়ে চার তারিখে পড়ে গিয়েছে। সেই চার তারিখের রজনীতে আমরা এই মাহফিলে উপস্থিত হয়েছি। কিছু দিনের কথা, সারা শরিয়াতের কথা, কোরআন হাদিসের কথা আলাপ আলোচনা আমরা শুনব। আমন্ত্রিত ওলামা হযরতের মুখ থেকে আমরা কিছু কোরআন হাদিস থেকে মূল্যবান বক্তব্য আমরা শুনব। এই আশা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আজকের আশা বসা বাড়িওয়ালা নেক নিয়ত মাকসাদ, আমাদের আশার নেক নিয়ত মাকসাদ, উভয়ের মাকসাদ যেন আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে থাকে। সকল বলি আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সারা জিন্দিগি কেউ দুনিয়ায় বেঁচে থাকবে না। কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত। একদিন আপনার আমার নির্ধারিত টাইমে মউত হয়ে যাবে। মৃত্যুবরণ করে আলামে বারজাকের দুনিয়া কবরের জিন্দিগিতে আমরা পৌঁছে যাব। কত আমাদের মুরব্বী, তাদের জানাজা পড়ে নিয়েছি, তাদেরকে দাফন করে দিয়েছি, জানাজা পড়ে মাটি দিয়েছি। দেখতে দেখতে ক বছরের মধ্যে অনেক মুরব্বীকে আমরা হারিয়েছি। না জানি আমাদেরও কখন সময় হয়ে যাবে, চলে যেতে হবে। তা সেই কবরের জিন্দিগিতে যাওয়ার আগে ভাই আপনার আমার কবরে কবরের জন্য মাল সামানটা গুছিয়ে রাখতে হবে। কেন কোন সময় কখন চলে যেতে হবে কেউ জানে না। আপনি আমি জানি কি যে আপনার আমার হয়তো কাফনের কাপড়টা আমাদের পার্শ্ববর্তী দোকানে এসে হাজির হয়ে গিয়েছে রেডি হয়ে, কেউ জানে না। তো যাই হোক, দুনিয়ায় বেঁচে থাকতে গেলে সমস্ত কিছু সব কিছুর প্রয়োজন আছে, দরকার আছে। আমরা এমন দুনিয়াদারি করব না যে দিন থেকে দূরে সরে যাব। তাহলে দুনিয়াদারি করতে গিয়ে আখেরাতকে নষ্ট করলে হবে না। আখেরাতের চিন্তা, আখেরাতের ভাবনা ভাবতে হবে আপনাকে আমাকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার মানুষেরা, জগতের মানুষেরা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়েছি, প্রত্যেক নাফসেরই একদিন মউত হবে, মৃত্যু হবে। প্রত্যেক নাফসকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। মউত একদিন আপনার আমার হবেই হবে, এটা সত্য বিশ্বাস। অতএব নারায় তকবীর, নারায় তকবীর। আমন্ত্রিত ওলামা হজরত, আমন্ত্রিত ওলামা হজরত, হয়তো আমাদের সম্মুখে নতুন মুখ, তাই ইউটিউবিতে যদি সার্চ করা যায় ভাইজানের একাধিক ওয়াজ নসিহত আমরা দেখি, চালাই, শুনি। খুব ভালো ওয়াজ নসিহত করেন, খুব কণ্ঠও ভালো। এবং শুধু তাই নয়, তিনি একজন কোরআনের হাফেজ, ওই জন্য যেখান থেকে সেখান থেকে আয়াত তাফসির করেন। তা যাই হোক, হয়তো বলবেন সামনে নাম করছেন, তা নয়। যাই হোক, মানুষের একটা সম্মানার্থে শ্রদ্ধা, ভালোবাসা, মোহাব্বত। তা আমরা অনেক দিন পরে ওনাকে পেয়েছি। তো যাই হোক, ওনার মুখ থেকে কিছু আমরা মূল্য।